একদিন আল্লাহর প্রিয় রাসুল হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহু সাহাবি ও জামাতা হযরত আলী রাদিয়াল্লাহ আনহু দাওয়াতি কাজ শেষে বাড়ির পথে হাঁটছিলেন ওই পথ দিয়ে যখন তিনি হাঁটছিলেন তখন হঠাৎ করে খেয়াল করে দেখলেন রাস্তার একপাশে একটি ফকির শুয়ে আছে ফকির প্রচণ্ড দুর্বল এবং জীর্ণশীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে আলী রাদিয়াল্লাহ আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না আলী রাদিয়াল্লাহ আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণশীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ আনহুর মনেও কিছুটা রাগ চলে আসলো কিন্তু তখনই হজরত আলী রাদিয়াল্লাহ মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা তার হারিয়ে আব্দুল আমিন বলেছেন তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলী আল্লাহর তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে এখন কোনো খাবার নেই আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তো আমি আপনাকে কিছু খাবার দিতে পারবো ফকির বলল আমি প্রচণ্ড দুর্বল ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে যে আমি উঠে দাঁড়াতেও পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান অতপর হযরত আলী আদিয়াল্লাহ আনহু ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হজরত আলীর বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির ওঠানে সেই ফকিরকে শুয়ে রাখলেন তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইদ ঘরের ভেতরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহু এবং হাসান হুসেন রাদিয়াল্লাহ তাআলা আনহুমা অবস্থান করছিলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহু ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিন দিন ধরে ফাতেমা চুলায়ও কোনো আগুন জ্বলে না ফাতেমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু ঘরের ভেতরে প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভেতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুধার ছাপ হজরত আলী রাদিয়াল্লাহ আনহু জিজ্ঞেস করলেন ফাতেমা কি হয়েছে ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহু বললেন আজ কয়েকদিন আগে আপনি দাওয়াতি কাজ চলে গিয়েছেন তিন দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চা দুটিও অনাহারে আছে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল হজরত আলী রাদিয়াল্লাহ আনহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারব এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কোঠা থেকে খাবার দেব হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু আর দেরি করলেন না তিনি জায়নামাজ বিছিয়ে রাকাত সালাতুল হাজত আদায় করে নিলেন অতপর আলী রাদিয়াল্লাহ আনহু আল্লাহর দরবারে বললেন তুমি তো রহমান তুমি তো রাহিম তুমি তো মেহেরবান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব বলে আলামিন তুমি আমার সম্মান রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেওয়ার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো হযরত আল্লাহ আনহর এই দোয়া আল্লাহরাবুল আলমিনের আরসে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহরাবুল আলমিন জান্নাত থেকে একটি খাবার পাঠালেন একজন অদৃশ্য ফেরেস্তা এসে হজরত রাদি আল্লাহ আনহুর সামনে জান্নাতি খাবারের সেই টোপলা রাখলেন অতপর আলীর আল্লাহ আনহু মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন তিনি আল্লাহ আল্লাহরাব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণে বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহ আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসেন এই কক্ষে হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহু এক দৌড়ে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন হজরত হাসান বলতে লাগলেন আব্বা যান গত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হুসাইন রাদিয়াল্লাহু হাসানকে বললেন ভাই আমার মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো কেননা গত তিন দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম মা একবারও আমাদের একটু খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হুসাইনের এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহ তালা মুচকি হাসলেন হজরত আলী সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে এসেছি হজরত আলীর এমন কথার পর হুসাইন রাদিয়াল্লাহ আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আব্বা যান আমরা তিন দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত আপনি আমাদেরকে খাবার দিন আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি হজরত আলী আল্লাহ আনহু অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে সে ভিক্ষুক অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন হযরত আলী রাদিয়াল্লাহ আনহু এই সামান্য খাবারটুকুও এখন কাকে দেবেন হজরত আলী রাদিয়াল্লাহ আনহু দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলী রাদিয়াল্লাহ আনহুর মনে পড়ল রাব্বুল আলামিন কুরানুল কারিমে বলেছেন নিশ্চয়ই সম্পদ এবং সন্তান হবে তার মূল কারণ পবিত্র কোরআনের আয়াত মনে পড়ার পর হজরত আলী সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির অতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে হজরত আলী এবার বাম হাত দিয়ে হুসাইনকে এক ঝটকায় দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন ফকিরকে খাবার দেওয়ার জন্য হযরত আলী ঘর থেকে যখন বের হলেন তিনি এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হযরত আলী রাদিয়াল্লাহ আনহ কিছু বলার আগেই ভিক্ষুক বলল ওয়ালাইকুম আসসালাম হযরত আলীর রাদিয়াল্লাহ আনহু বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে এখানে নিয়ে এসেছি আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম তবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল হে আসাদুল্লাহ আল গালিব হজরত আলী আমি আর কেউ নই আমি আল্লাহ রাব্বুল আলমিনের রহমতের ফেরস্তা আমি আপনাকে পরীক্ষা করার জন্যই এত কিছু করেছি নবীর সাহাবিদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন যে নোবেল আর অন্য কোনো সাহাবি অর্জন করতে পারেনি একদিকে আপনি আসাদুল্লাহ আল গালিব কাফেরদের জন্য সিংহ অন্যদিকে রাসুল সাল্ল আলাহসাল্লাম বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যে প্রবেশের দরজা হল হজরত আলী অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামেন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি অন্যদিকে খাতুনে জান্নাত যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবেন তার স্ত্রী আপনি অন্যদিকে হাসান হুসাইন যারা জান্নাতের যুবকদের সর্দার হবে তাদের পিতা তিনি অন্যদিকে আশারাতুল মুবাস্সরার সদস্য আপনি জান্নাতি দশজন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তির চার নম্বরে রয়েছেন আপনি আপনি একমাত্র সাহাবি যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবারের একমাত্র হকদার হল আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকেই খাবার প্রদান করুন অন্য আরেক দিনের ঘটনায় একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফার্সিরা দিল্লহ আনহুকে সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন হজরত সালমান ফার্সি রাজিয়ালু আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইদ আসসালাম আলাইকুম ইয়া আহলাল বাইদ হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফার্সি রাদিয়াল্লাহ তালা আনহু বললেন আপনার পিতা আল্লাহর পথের নাম্বার আমাকে পাঠিয়েছে আমার সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেওয়ার মতো জন্য এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার যেটা বলছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন হজরত ফাতেমা রদেল্লাহ তালা আনহা বললেন আমার ঘরে তো তেমন কিছুই নেই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে আমি চাদরটি আপনাকে দিচ্ছি আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সেই অর্থগুলোই ভিক্ষুককে দিয়ে দেবেন হজরত সালমান ফার্সিরাদি আল্লাহ তালা আনহু সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নিয়ে ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন ইহুদি জিজ্ঞেস করলেন এই চাদরটি কার সালমান ফার্সিরাদি আল্লাহ আলা আনহু বললেন এই চাদরটি আমাদের বিশ্ব নবীর মেয়ে ফাতেমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো হজরত সালমান ফার্সিরাদিয়াল্লাহ আলা আনহু খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পানি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভিতরে ঢুকেছেন এতক্ষণ পর ফিরে এলেন সেই চাদরের বন্ধকিত অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই নাও চাদর বন্ধকিত অর্থ আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখেরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না আখেরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষুককে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন তুমি যখন বললে এই চাদরটি বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎবাণী সত্য তার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নবী বলে মানো এই নবী আখেরি জামানার শেষ নবী তার সম্পর্কে তাওরাতে যতগুলি ভবিষ্যৎবাণী ছিল সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি ইতিপূর্বে পেয়েছি শুধু এই একটি সত্যতার অপেক্ষায় আমি ছিলাম আমি আর দেরি করতে চাই না আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি মুসলমান হতে চাই মদিনার বাগানগুলোর মধ্যে এক ইয়াতিম ছেলের একটি বাগান ছিল তার বাগানের সাথে লাগোয়া বাগানের মালিক ছিলেন আবু লুবাবা নামের এক লোক সেই এতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল যাতে প্রাচীরটি সোজা হয় কিন্তু প্রতিবেশী আবুলুবাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না কোনো উপায় না পেয়ে সেই এতিম ছেলেটি রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল আল্লাহ সাল্লাল্লাহু আলহিউ আসাল্লাম ডেকে পাঠানেন আবু লুবাবাকে সে মসজিদে নববীতে আসলে নবী করিম সাল্লু আলহিহি ওয়াসাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময়ে হলেও ইয়াতিম ছেলেটিকে দিয়ে দিতে অনুরোধ করলেন কিন্তু আবু লুবাবা যথারীতি রাজি হল না সাল্লাহ সাল্লু ওয়াসাল্লাম এ পর্যায়ে তাকে বললেন তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাবার হব বিস্ময়কর হল সত্য যে আবুলুবাবা তার পরেও সেই খেজুর গাছ দিতে রাজি হলো না রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এ পর্যায়ে চুপ হয়ে গেলেন এর চেয়ে বেশি তিনি তাকে আর কি বলতে পারেন উপস্থিত সাহাবিদের মধ্যে সাবেত রাদিয়াল্লাহ তাল আনহু ছিলেন তিনি আবুদ্দারদা নামে পরিচিত ছিলেন মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল প্রায় ছয়শ খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ও একটি পানির কুয়ো ছিল সেখানে মদিনার সব বড় বড় ব্যবসায়ীদের কাছে আবুদারদা রাদিয়াল্লাহু তালা আনহু এর বাগানটি সুপরিচিত ছিল তিনি সপরিবারে সেখানে বসবাস করতেন আবুদারদা রাদিয়াল্লাহুত আলাহ আনহু হঠাৎ রাসুল্লাহ সাল্ল্লাহু আলহি আাসাল্লামের কাছে গিয়ে বললেন হে আল্লাহ রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আমি যদি আবুল বাবার কাছ থেকে খেজুর গাছটি কিনে নিয়ে ইয়াতিমকে দিয়ে দিই তাহলে আমিও কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব রাসুল্লাহ সাল্ল্লা ওয়াসাল্লাম বললেন হ্যাঁ তোমার জন্য জান্নাতে খেজুর গাছ থাকবে আবুদ্দারদার আদিয়াল্লাহ তালা আনহো সাথে সাথে লুবাবাকে বললেন আপনি আমার সে সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন বাবা দুনিয়ার বিনিময়ে বিশ্বাস করতে পারছিল না হুঁশ ফিরলে সে বলল হ্যাঁ আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম হজরত আবুদ্দা রাদিয়াল্লাহ সেই মুহূর্তে খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসেবে দিয়ে দিলেন তারপর রাসুল্লাহ আলাইহি আলহিউ আসাল্লামের দিকে তাকিয়ে বললেন হে রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম এখন আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হলাম রাসুল্লাহ সাল্ল্লাহু ওয়াসাল্লাম বললেন আবুদ্দারদার জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে বর্ণনাকারী হজরত আনাস রাদিয়াল্লাহ আনহু বলেন এ কথাটি রাসুল্লাহ ওয়াসাল্লাম বারবার তিনবার বলেননি বরং খুশি হয়ে বারবার বলেছেন শেষে দারদা সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেওয়া সেই বাগানে ফিরে গেলেন বাড়ির দরজায় এসে স্ত্রীর ডাক দিলেন তিনি হে এমে দারদা বাচ্চাদেরকে নিয়ে বাগান থেকে বের হয়ে আসো আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন আপনি কার কাছে বিক্রি করেছেন কে কত দাম দিয়ে কিনে নিয়েছে দারদা রাদিয়াল্লাহ আনহো বললেন আমি জান্নাতে একটি খেজুর বাগানের বিনিময়ে তা বিক্রি করে দিয়েছি তার স্ত্রী বললেন করছেন হাজত আমিদা রহমতুল্লাহ আলাহি বর্ণনা করেন একবার আমরা আল্লাহর রাসুল সাল্লাহ আলহিহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম তখন আমরা দেখতে পেলাম যে একটি উট দৌড়াতে দৌড়াতে আল্লাহর রসুল সাল্লু আলহিহ ওয়াসাল্লামের মাথার কাছে দাঁড়িয়ে গেল দেখে মনে হচ্ছিল উটটি আল্লাহ রাসুল সাল্লাহু আলহি ওয়াসাল্লামের কানে কানে কিছু এক বলছে আল্লাহ রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটির কথা শুনলার পর উটটিকে উদ্দেশ্য করে বললেন হে উট তুমি শান্ত হও যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে কিন্তু তুমি যদি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেওয়া হবে নিশ্চয়ই যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করেন আর যে আমার নিকট আশ্রয় নেয় তাকে আল্লাহ কখনো নিঃস্ব হতে দেন না সাহাবি তামিম আদারি রাদিয়াল্লাহ তাল্লা আনহু এরসাদ করেন আমরা বললাম ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম উটটি আপনাকে কি বলছে আল্লাহ রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বললেন এটা আমাকে বলছে যে এটার মালিক তাকে জবেহ করে তার মাংস খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে এসে আমার নিকট সাহায্য চাইছে আমিদা রাদিয়াল্লাহু আনহু বললেন অতঃপর আমরা নিজেদের মধ্যে গল্পে ব্যস্ত হয়ে গেলাম হঠাৎ সেই সময় উটের মালিক আমাদের নিকট ছুটে আসলো সেই উট যখন তার মালিককে আসতে দেখলো তখন সে পুনরায় আল্লাহর রাসুল সাল্লু আলহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দাঁড়ালো এবং ঠিক রসুল সাল্লু আলহি ওয়াসাল্লামের পেছনে লুকানোর চেষ্টা করল উটের মালিক বলল ইয়া রাসুল্ল সাল্ল ওয়াসাল্লাম এ আমার কাছ থেকে তিন দিন আগে পালিয়ে গেছে আর আজকে আমি একে আপনার কাছে পেয়েছি এ কথা শুনে আল্লাহ রাসুলসাল্লু ওয়াসাল্লাম বললেন এ আমার নিকটে নালিশ জানিয়েছে সে আমাকে বলছে যে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হয়েছে বলা হয়েছে যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি তখন তার পিঠে চড়ে ঘাস এবং চারণ চারণভূমির এলাকায় যেতে আর যখন শীতের সময় আসত তখন তুমি তার পিঠে সাওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতেন আর এখন যখন সে বার্ধক্যে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবে করে তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছ উটের মালিক বলল সাল্লাল্লাহু আলাইহি আলহিউসাল্লাম ঘটনা ঠিক তেমনই যেমনটা আপনি বর্ণনা করেছেন কিন্তু প্রশ্ন হলো উটটি আপনাকে সব জানালো কীভাবে একথা শুনে আল্লাহ রাসুল সাল্লাহু আলহু ওয়াসাল্লাম বললেন আচ্ছা বলতো একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খেদমতের প্রতিদান কি এটাই পাওয়া উচিত উটের মালিক বলল হে রাসুল্ল সাল্লাহু আলহিউ ওয়াসাল্লাম এখন আমি একে বিক্রি করব না একে জবেহ করব না আপনি যা অনুমতি দেবেন আমি তাই করব এরপর আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সেই উটের মালিকের কাছ থেকে উটটিকে একশো দেড়হামের বিনিময়ে কিনে নেন তারপর তিনি উটটিকে বললেন হে উট যাও এখন থেকে তুমি মুক্ত আল্লাহ তালা দেওয়া রিজিক তালাশ করো অথচ সেই উটটি আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওসাল্লামের মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে মুখ দিয়ে আওয়াজ করল যা শুনে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওসাল্লাম বললেন আমিন আমিন এরপর পুনরায় দোয়া করল আল্লাহ রসুল আবারও বললেন আমিন আমিন উটটি পুনরায় দোয়া করল আল্লাহ রসুল তৃতীয়বারের মতো বললেন আমিন আমিন কিন্তু যখন চতুর্থবার একটি শব্দ করল তখন আল্লাহ রাসুল আমিন তো বললেনই না বরং আবেগপ্রবণ হয়ে কানতে শুরু করলেন এবং বলতে লাগলেন আমার আমার উম্মাদ এমনকি সাল্লাহ আসাল্লামের চোখ থেকে অশ্রু বের হতে লাগল সাহাবি তামিম আধারি আম্লাহ আনহু বললেন আমরা জিজ্ঞাসা করলাম রাসুল এই আপনাকে কি বলছে রাসুল সাল্লু আলহিউ বললেন উনি আমাকে প্রথমবার বলছে যে আল্লাহ তালা আপনাকে ইসলাম এবং কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন আমি বললাম আমিন তারপরে আমাকে বলল আল্লাহ তালা যেন কিয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয় ভীতি এমনভাবে দূর করে দেন যেমনভাবে আজকে আপনি আমার অন্তর থেকে ভয়কে দূর করে দিলেন আমি বললাম আমিন তারপর সে দয়া করল আল্লাহ তালা যেন আপনার উন্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন এরপর সে পুনরায় বলল আল্লাহ আমিন আল্লাহ যেন তাই করে এরপর চতুর্থবার বার বলল আল্লাহ তালা যেন আপনার উম্মতকে নিজেদের মধ্যে ঝগড়া ফাসাদ ফেতনা যুদ্ধ বিগ্রহ এসব থেকে হেফাজত করেন এই কথা শুনে আমিন বলতে যাব কিন্তু সেই দোয়াটি কবুল হবে না আল্লাহ তরফ থেকে নির্দেশ আসলো এ কথা শুনে আমার কান্না পেল কেননা এই একই দোয়া আমি ও আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি কান্নাকাটি করেছি হে আল্লাহ আমার উম্মতকে অভ্যন্তরীণ ফেতনা ঝগড়া ফাসাদ এসব থেকে রক্ষা করো কিন্তু আল্লাহ তালা আমার প্রথম তিনটি দয়া কবুল করলেও শেষ দুটি কবুল করেননি হজরত জিব্রাহিল আলহ আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়েছেন যে রাসুল আপনার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেতনা হচ্ছে যে তালা পরস্পর ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি নিয়ে একজন আরেকজনকে ফতোয়াবাজি করবে ফেতনাবাজি করবে ঝগড়াঝাঁটি করবে এসবে লিপ্ত হবে এবং সব করে ধ্বংস হবে বাহিরের শত্রু যখন এদেরকে আক্রমণ করবে তখন এরা অভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহে ব্যস্ত থাকবে সব কিছু যা ঘটবে সবই তো লেখা হয়ে গিয়েছে কাজেই এই ক্ষেত্রে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না আল্লাহ আকবার। আমাদের প্রিয় নবী রসুল সাল্লাহু আলহি ওয়াসাল্লাম শুধু মানব জাতির জন্যই নন তিনি ছিলেন সমগ্র জগৎ মানুষ জিন সমস্ত প্রাণীর জন্য রহমত আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন দুনিয়ার অন্ধকারে আলো ছড়ানোর জন্য তার শিক্ষা ও আদর্শ আজও আমাদের পথ দেখায় শান্তি ও সত্যের দিকে এটাই ছিল আমাদের আজকের ভিডিও যদিও ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ধন্যবাদ